শিলাবতী নদীর জল বেড়ে আবারও প্লাবিত ঘাটাল পৌর এলাকা। জলে ডুবেছে রাজ্য সড়ক থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। কয়েকদিনের টানা বৃষ্টি বৃষ্টির ফলে শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা। ইতিমধ্যেই ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের আড়গোড়া চাতাল এলাকায় রাজ্য সড়কের উপর হাঁটু সমান জল। অন্যদিকে ঘাটাল পৌরসভার পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ ওয়ার্ড জলমগ্ন। নৌকা এবং ডিঙি করে চলছে যাতায়াত। পুজোর মুখে আবারও নতুন করে বন্যার ফলে চরম দুশ্চিন্তায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন।
বন্যার সময় কি বাড়িটা ঢুকে কি করলে তোমরা? এই সব গাড়ি ফাড়ি বেড়াবে কেউ বাড়ি ঢুকায়? পুরোটাই তো জল।
খবর কিরকম কি আসলো?
কে রাখলো? মানে তুই ঘরে ঘুমাবি আর খবর।
সামনে পুজো, আমরা বন্যায় বন্যায় ভাসবো আর কী হবে, বাড়ির মধ্যে জল ঢুকে যাবে।
কীভাবে যাতায়াত করছেন এখন?
এখন তো পেরাচ্ছি, তারপরে আর আর কালকে থেকে আর পেরাই হয়নি। সব যেমন আমাদের চিরাচরিত ব্যাপার, নৌকা ডোঙা ডোঙা।
সামনেই তো পুজো।
আর সামনে পুজোটা কী হবে, আমাদের পুজো তো সবই একই আনন্দ। জল পেরানো আমাদের বাস্তব পরিস্থিতি, কিছু করার নেই।
মানে প্রতি বছরই কয়েকবার করে।
প্রতি বছর প্রতি বছর।
কী নাম আপনার?
আমার নাম স্বপন।
স্বপন সামন্ত।
ভয়ঙ্কর পরিস্থিতি, পঞ্চগার নদীর জল ছাপিয়ে ঘাটালের দিকে এসছে, আর শিলাবতীর জল তো যেভাবে পলাশচাবড়ি থেকে এসছে সেই একুশ সালের মতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এ রাজ্য সড়কে কতটা জল?
হ্যাঁ, রাজ্য সরকারি তো গাড়ি পারাপার হবে নি আর এই এক নম্বর।
রাজ্য সড়কে কতটা জল এখন? সামনেই তো পুজো,
কিছু করার নেই, আমাদের তো এইখানে এরকম পরিস্থিতি হয়, নিচুর পূজাগুলায় প্রচণ্ড অসুবিধা, ক্ষতি হবে, মানুষের উৎসব একটু কম হবে আর কি।
কী সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যাই তো নিচুর যে দোকানগুলো, এই বন্যা নিয়ন্ত্রণ না হলে তো এরকম প্রতি বছরই আকাশচমকা মানুষের বহু ক্ষতি হচ্ছে। এই হঠাৎ এসে যাবে, এর জন্য কিছু মাল নষ্ট হবে, বহু কোটি টাকা নষ্ট হয়ে যাবে।
কী নাম আপনার?
আমার নাম উত্তম মালাকার।